আব্রাহা ওই ইয়ামেন থেকে তিনি এসে কাবাঘর ধ্বংস করার জন্য হস্তি বাহিনী নিয়ে এসেছিল। মনে আছে আপনাদের? বলেছিলাম না আলোচনাগুলো? আব্রাহা হস্তি বাহিনী নিয়ে কাবাঘর ধ্বংস করার জন্য তিনি আসলো। কাবাঘর তো ধ্বংস করতে পারলো না, ও নিজেই ধ্বংস হয়ে পরে বিদায় নিয়ে চলে গেল। যেই দিন আব্রাহা কাবাঘর ধ্বংস করার জন্য হামলা চালায়, ওই দিন থেকে প্রায় 49 দিন, রেয়াতে আছে 55 দিন। এই 49 থেকে 55 দিনের ভিতরেই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে শুভাগমন করেন মা আমিনার গর্ভ থেকে। আল্লাহর নবীর মায়ের নাম কি বলেন তো? আমিনা। হযরত আমিনা তার সন্তানকে প্রসব করেন। আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আগমন করেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আগমন করার প্রায় 6 মাস পূর্বে তার পিতা আব্দুল্লাহ ইন্তেকাল করেন। তখন আব্দুল মুত্তালিব জীবিত ছিলেন। আব্দুল মুত্তালিব জীবিত, সন্তানকে পাঠিয়েছিলেন একটা কাজে আর এক দেশে। তিনি সফরে গিয়েছিলেন, সফর থেকে ফেরা আর হয়নি। আব্দুল মুত্তালিবের কানে খবর চলে এসেছে যে তার সন্তান আব্দুল্লাহ আর দুনিয়াতে নাই, তিনি ইন্তেকাল করেছেন। আব্দুল মুত্তালিব আফসোস করে বলছে, আল্লাহ, হে মাবুদ, হে কাবার মালিক, এই যে আমার পুত্র ইন্তেকাল করলো, আমিনা একা হয়ে গেল, আবার তার গর্ভের মধ্যে সন্তান জন্ম নিল, পিতাকে দেখতে পেল না। আমাদের রসুল পিতাকে দেখতে পায় নাই। আবার যখন জন্ম নিলেন দুনিয়াতে, প্রায় 6 বছর পর মা আমিনাকে তিনি হারালেন। আব্দুল মুত্তালিব তার নাতি মুহাম্মদ রাসূলুল্লাহকে এতটাই ভালোবাসতেন, তিনি চিন্তা করে দেখেন যে আমি তো বাঁচব না, বয়স হয়ে যাচ্ছে, কোন দিন না জানে আমি আল্লাহ পাকের ডাকে সাড়া দিয়ে চলে যাই, কিন্তু ভাতিজা মুহাম্মদকে কার দায়িত্বে দিয়ে যাব, কার দায়িত্বে দিয়ে যাব? এতগুলো সন্তান, 12-13 জন সন্তান আব্দুল মুত্তালিবের, কিন্তু সবগুলো সন্তান তো এক হয় না, হয়? কথা বলেন। দেখবেন সমাজে অনেক মানুষের 5-7টা সন্তান আছে, ছেলে আছে বা মেয়ে আছে, কিন্তু স্পেশালি একটা সন্তানের প্রতি তার একটা সফট কর্নার থাকে, একটা ভালোবাসা বেশি থাকে। সব সন্তানরা সেটা একবার হিংসা করে যে আমাদের থেকে আব্বা ওনাকে কেন বেশি দেখে। কারণ কি? কারণ বাবাই ভালো জানে, এটা বাবারাই ভালো বুঝবে। তো আব্দুল মুত্তালিব সন্তানদেরকে চিনেন কি চেনেন না বলেন, যে কোন সন্তান কেমন? তখন আবু তালিব ছিল। আবু তালিব একজন ভালো হৃদয়ের মানুষ ছিল।
আবু তালিবকে আব্দুল মুত্তালিব এই নাতির দেখাশোনা করার দায়িত্বভার তার কাঁধে তুলে দিলেন। হে আবু তালিব, আমি যদি চলে যাই, মুহাম্মদকে দেখাশোনা করার দায়িত্ব তোমার। তোমার কাছে আমার আরজ থাকবে মুহাম্মদ যেন কষ্ট না পায়, কারণ আমার এই যে নাতি মুহাম্মদ বাবাকে পেল না, মাকেও পেল না, আমি দাদার কাছে আছে, আমি সেরকম তা কিছু করতে পারলাম না। যদি আমি মরে যাই, আবু তালিব এই মুহাম্মদকে দেখাশোনার দায়িত্ব তোমার। মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু তালিবের ঘরে ধীরে ধীরে লালিত পালিত হওয়া শুরু হলেন। ধীরে ধীরে তিনি বড় হয়ে যায়। কিন্তু আবু তালিবের আরেকটা সন্তান ছিল। এই সন্তান আর মুহাম্মদ রসুলুল্লাহ এদের মধ্যে অনেক পার্থক্য, অনেক তফাৎ। ছোটবেলা থেকেই আবু তালিব লক্ষ্য করতেন মুহাম্মদ রসুলুল্লাহ বালক, 7-8 বছরের বালক, ছোট মানুষ কি এমনটা বুঝবে, কিন্তু তার চিন্তাধারা পুরাই আলাদা। সে কখনোই বসে বসে খেতেন না। তিনি আবু তালিবের চাচার ছাগলগুলো চড়াতেন, মহিষগুলো চড়াতেন, দুম্বাগুলো চড়াতেন, বসে থাকতেন না, কাজ করতেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসে থাকতেন না, তিনি কাজ করতেন। আবার এই পাহাড়ের মধ্যে গিয়ে ধ্যানে মগ্ন থাকতেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসতেন কম, চিন্তা করতেন বেশি। কার জন্য? উম্মতের জন্য। বলি সুবহানাল্লাহ। হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুতে একটা হাদিস বর্ণনা আছে, মা আমিনা যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রসব করেন বা জন্মদান করেন, তখন রসুল দুনিয়াতে ভূমিষ্ঠ হওয়ার পরপরই রসুল দু হাত মাটিতে রেখে আসমানের দিকে তাকিয়েছিলেন এবং মাটিতে সেজদারত অবস্থায় ছিলেন। রসুল জন্ম নেওয়ার পরপরই আমাদের উম্মতদেরকে ভোলে নাই, আমাদের উম্মতের জন্য আল্লাহ পাকের কাছে ওই দিনই শাফায়াত করেছেন। সুবহানাল্লাহ বল সবাই। আমাদের জন্ম রসুলের জন্ম এক না। যখন আব্দুল্লাহ বিবাহ করে নাই, আমিনাকে এখনো বিবাহ করা হয় নাই, ওই সময়কার বড় বড় ইহুদি ছিল, পাদ্রী ছিল, খ্রিস্টান ছিল, যারা পণ্ডিত্য অর্জন করেছেন, অনেক বিষয় তারা ধ্যান করে, চিন্তা ভাবনা করে, পড়াশোনা করে। তো দেখা গেল যে নবী আসবে হাশেম বংশ থেকে, আব্দুল্লাহর বংশ থেকে। কার কার জন্য আসবে? যখন খাজা আব্দুল্লাহ যখন রাস্তা দিয়ে চলাফেরা করতেন, তো আব্দুল্লাহর ওই কপালের মধ্যে একটা নূর দেখা যেত, যেখানে আখিরি নবীর পয়গাম পাওয়া যায়, চিহ্ন পাওয়া যায়, নূর দেখা যায়। তখন আরববাসীরা, ওই মক্কা নগরীর যুবতীরা, মেয়েরা আব্দুল্লাহকে বিবাহ করার জন্য পাগল হয়ে যায়। তারা অনেকেই বুঝতে পেরেছে আব্দুল্লাহ যেমন তেমন মানুষ না, আব্দুল্লাহর কাছ থেকেই আমাদের শেষ নবী আসবে, দুনিয়াতে আগমন করবে। আব্দুল্লাহকে বিয়ে করার জন্য মক্কার মেয়েরা পাগল হয়ে যায়। আল্লাহর ইচ্ছে, অনেক মানুষ আব্দুল্লাহকে বিবাহের প্রস্তাব দিলেও বিবাহ হয় না। ভাগ্যক্রমে আমিনার সঙ্গে তার বিবাহ বন্ধন হয়ে যায়, আলহামদুলিল্লাহ। আমিনা লক্ষ্য করলেন, যখনই আল্লাহ পাক রব্বুল আলামিন আব্দুল্লাহ এবং আমিনার বিবাহ সম্পূর্ণ ঘটালেন, বিবাহর পরদিন থেকে আব্দুল্লাহ রাস্তা দিয়ে চলাফেরা করে, কোনো মেয়ে আর আব্দুল্লাহর দিকে তাকায় না। আব্দুল্লাহ চিন্তা করে, কি ব্যাপার, বিয়ের আগের দিনেও মক্কার অনেক মেয়েরা আমার দিকে তাকাতো, আমাকে বিয়ে করার জন্য প্রস্তাব দিত, কত মেয়ে আমাকে বিয়ে করার জন্য উঠে পড়ে লেগেছিল, আমার বিয়ে হয়ে গেল, কি ব্যাপার, মেয়েরা আমার দিকে তাকাচ্ছেও না, কারণ কি? ওই সময়ের বড় বড় লিডার ছিল, একজন পাদ্রী ছিল, মক্কায় হজ করার জন্য আসে নাই, ব্যবসা করার জন্য তিনি এসেছিলেন। আর এক গ্রন্থ থেকে তিনি জানতেন এই হাশেম, আব্দুল্লাহ, মুত্তালিব এই বংশ থেকেই মুহাম্মাদুর রাসূলুল্লাহর জন্ম হবে। চিহ্নিত হয়ে গেল, কেন মেয়েরা আব্দুল্লাহর দিকে তাকায় না, ঘটনা কি? সব মেয়েরা জানে, যারা বুঝতে পেরেছিল আব্দুল মুত্তালিব বলে, সন্তান তোমার দিকে তাকাতো এমনি এমনি তাকাতো না, যে মেয়েরা আশা নিয়ে তোমার দিকে তাকিয়েছিল তারা জানে আব্দুল্লাহর কপালের মধ্যে একটা নূর দেখা যায়, আব্দুল্লাহর সঙ্গে যেই মেয়ের বিবাহ হবে সেই মেয়ে আখিরি নবীর মা হতে পারবে। সুবহানাল্লাহ। সবার কি ভাগ্যে সবকিছু জোটে বলেন? আল্লাহ পাক আমিনাকেই কবুল করেছেন। আমিনার গর্ভ থেকেই আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ দুনিয়াতে শুভাগমন করলেন। শুধু যখন আমিনা গর্ভবতী হয় তখন ওই অবস্থা থেকে আমিনার অনেকগুলো আলামত আমিনাকে দেওয়া হয়। আদম থেকে শুরু করে ঈসা নবী পর্যন্ত সমস্ত নবী রাসূল আমিনার সঙ্গে মোলাকাত করার জন্য আসতো, এসেছিল। আমিনা ঘুমের মধ্যে থাকে, বসে থাকে, দেখে আদম নবী সামনে দাঁড়িয়ে বলে, মা কি ব্যাপার, আপনি কে? চিনি না, এত বড় মানুষ। বলে, মা আপনি কি আমাকে চিনেন না? আমি দুনিয়ার প্রথম মানব হযরতে আদম। ও মা, আপনাকে সংবাদ দিতে আসলাম, স্বাগত জানার জন্য আসলাম, আপনি আখিরি জামানার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর মা হতে চলছেন। বলি আল্লাহু আকবার।
এভাবে প্রত্যেকটা নবী আমিনার সঙ্গে সাক্ষাৎ করার জন্য এসেছিল। বিবি মরিয়ম এসেছিল, ঈসা এসেছিল, ইদ্রিস আলাইহিস সালাম এসেছিল। আগে দেখবেন হজ যখন মানুষ করে আসতো, আমি ছোটবেলায় আমার মনে আছে আমাদের এলাকায় হজে গিয়েছিল এক মানুষ। তিনি হজ করে যখন আসলেন, অনেক মানুষ তার সঙ্গে মোলাকাত করার জন্য যায়, সাক্ষাৎ করার জন্য যায়, তাই না? যে কেমন আসলো, কথাগুলো শুনি। আগে এরকমটা চলছিল, এরকমটা হয়েছিল, এখন আর এগুলো কিন্তু হয় না। কে হজ করে আসলো, কে গেল, হয়তো দুই একটা লোক সাক্ষাৎ করতে যায়, কিন্তু আগের মতো খুব একটা এখন নাই। আছে বলেন? এখন আর নাই। তো মানুষ যখন হজ করতে যায় বা হজ শেষ করে আসে, মানুষ এক এক করে দেখা করতে আসে। আমিনার গর্ভে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত আদম থেকে নিয়ে ঈসা পর্যন্ত যতগুলো পয়গাম্বার দুনিয়াতে আল্লাহ পাক পাঠিয়েছেন, সমস্ত নবীকে এক এক করে আমিনার কাছে পাঠিয়েছিলেন, যাও আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহর সুসংবাদ আমিনাকে দান করে আসো। বলি সুবহানাল্লাহ।